জয়ন্ত জেসিবি শওকত হারমাদেরই দল, জয়ন্ত জেসিবি শওকত শাহজাহানের দল, সন্ত্রাসী আর হারমাদিরা দিদিরই ফসল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল, বাংলা করেছে বাংলা করেছে জঙ্গল, দিদির সন্ত্রাসেরই দল। জয়ন্ত জেসিবি শওকত শাহজাহানের দল, সন্ত্রাসী আর হারমাদি সব দিদিরই ফসল, বাংলা করেছে জঙ্গল, দিদির সন্ত্রাসেরই দল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল। এদের দিয়ে দিদিমণি করাই যত ভোট ভাই রে, দেখলাম এদের দিয়ে দিদিমণি করাই যত ভোট, উপনির্বাচনেও দেখলাম এদেরই দাপট, হায় হায় এদেরই দাপট, হায় হায় এদেরই দাপট। যদি উন্নয়নই করলে দিদি, যদি উন্নয়নই করলে দিদি, কেন ভোট করতে লাগাও হারমাদি? যদি উন্নয়নই করলে দিদি, কেন ভোট করতে লাগাও হারমাদি? বাংলাতে এই ক্যান্সার বেধি মানুষ মারা কল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল। দিদিমণির গদি রক্ষায় ওদের হাতে খুঁড়োর কল করেছে জঙ্গল, বাংলার দিদিমণির দল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল। জয়ন্ত জেসিবি শওকত শাহজাহানের দল, সন্ত্রাসী আর হারমাদিরা দিদিরই ফসল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল। দিদিমণির গদি রক্ষায় দেখলাম দিদিমণির গদি রক্ষায়, দিদিমণির গদি রক্ষায় ওদের হাতে খুঁড়োর কল করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল, বাংলা করেছে জঙ্গল, দিদির হারমাদেরই দল।